আমরা এই মুহূর্তে সরস্বতী পূজায় ঘুরতে ঘুরতে এসে পৌঁছেছি মির্জানগর অ্যাকশন ক্লাবের মণ্ডপে। আমরা যে সমস্ত ক্লাবগুলি বা প্রতিষ্ঠান থেকে আমন্ত্রণ পেয়েছিলাম, আমরা চেষ্টা করছি সেই সব ক্লাবগুলিতে পুজো তুলে ধরার জন্য। এই মুহূর্তে মির্জানগর অ্যাকশন ক্লাবের সামনে রয়েছি। তো এখানকার পুজো নিয়ে বা কী কী প্রোগ্রাম রয়েছে সেগুলো কমিটির যারা সদস্য রয়েছেন ওনাদের কাছ থেকে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা দেখতে থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন। কি কি প্রোগ্রাম রয়েছে?
আমাদের পুজোয় আমাদের জায়গা সংকটের জন্য আমরা ঠিক বেশি কিছু প্রোগ্রাম রাখতে পারিনি। বড় ধরনের আগে হতো, এখন জায়গা সংকটের জন্য কিছু রাখতে পারিনি। এখন আজ আজকে বিকাল পাঁচটায় রয়েছে মোমবাতি জ্বালানো প্রতিযোগিতা সর্বসাধারণের জন্য, ও ঠিক তারই পরে সন্ধ্যা ছটায় সন্ধ্যা ছটায় রয়েছে আবৃত্তি প্রতিযোগিতা সর্বসাধারণের জন্য। ঠিক তারপরে চার তারিখ রয়েছে সকাল এগারোটায় বিস্কুট দৌড় প্রতিযোগিতা, সকাল বারোটায় ছবি আঁকা প্রতিযোগিতা, বিকাল তিনটায় অঙ্ক দৌড় প্রতিযোগিতা ও বিকাল চারটায় রয়েছে হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা সর্বসাধারণ। তারই পরে ঠিক সন্ধ্যা পাঁচটায় রয়েছে বিকাল পাঁচটায় রয়েছে রচনা লেখা প্রতিযোগিতা এবং সন্ধ্যা ছটায় রয়েছে নৃত্য নৃত্য অনুষ্ঠান।
তারপর
এবারে পুজোর প্যান্ডেলের ভাবনা কি রয়েছে?
আমাদের এবছরের ভাবনা মৎস্যপুরী, মানে সমুদ্রের নিচ, সমুদ্রের নিচে দেশে যে কী রকম থাকে সেটা আমরা তুলে ধরার চেষ্টা করেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পুজো মণ্ডপের দু সাইডে দুটো ক্যাটালগ রাখা রয়েছে, যেটা সত্যি আমাদের বাবাদের, আমাদের যে নিজেদের বাবাদের উপরে কীরকম কতটা চাপে থাকে তারা, সেটা আমরা ফুটিয়ে তুলতে চেয়েছি। আপনারা দেখেছেন সেই চাপটা আমরা, যে বাবারা কতটা চাপে থাকে সেটা আমরা ফুটিয়ে তুলতে চেয়েছি। এবং ঠিক লাস্ট দিন রয়েছে বিকাল পাঁচটায় সর্বসাধারণের জন্য যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা, হ্যাঁ, অর্থাৎ নিজেকে সাজাও মনের মতো। এবং ঠিক তারই পরে বিকাল পাঁচটায় রয়েছে শঙ্খ বাজানোর প্রতিযোগিতা এবং তারপরে রয়েছে পুরস্কার বিতরণী সভা এবং অতিথিবর্গ বরণ, তারপরে রয়েছে নৃত্য অনুষ্ঠান, তারপরে আমরা প্রতিমা নিরঞ্জন করব।
নাম পরিচয়?
আমার নাম সুরজিৎ দাস, আমি এ ক্লাবের আমৃত্যু মরণ সদস্য, জন্মকালীন সদস্য।
আর কেউ বলবে? ক্যামেরায় শুভদীপ জানার সঙ্গে সুমন জানা রিপোর্ট।